ঘাসের ওষুধ দিছে, ঘাসের ওষুধ
আমি কইতাম
বলো,
দিয়ে
হ্যাঁ
ক্ষেত মারে লাগছে।
বড় ভাই, আমাদের এখানে একটা ক্ষেত রয়েছে, এই ক্ষেতটাতে দইনা পাতা করেছি। আমার চাচা খুব আশা করে দইনা পাতা করেছিল, দইনা পাতাতে মার খেয়েছে। ক্ষেতটাতে অনেক লস অনেক লস খেয়ে ফেলেছে।
টিভি দেখতে মামু
ক্ষেতটা করেছিল
লস খাইছে কেন? লস খাইছে কেন?
একজনের পরামর্শিতে পরামর্শ লইছিল, বাদে পরামর্শিতে ঘাসের ওষুধ দিয়ে আমার চাচার ক্ষেত পানি লাইছে, বুঝছো?
ও ঘাসেই বেশি।
অন আশি হাজার টাকা লস অন সরকারের কাছে এটাই দাবি যে আমার চাচার টাকাটা ফিরে দেয়। কি করব? কারণ আমরা জেলা কারণ বাজার ফলের রস দিছি না, ফলের আপনি
বুঝা
ভাই না কও,
মামা গো, এগুলা এন আড়াই হেডা ক্ষেত।
না আড়াই কাটা বলেন।
জি, আমি জমিটার মধ্যে হাল চাষ করছি আপনার ধন্যবাদ লাহা টাহায় আপনার আমার আশি হাজার টাকা খরচ হয়েছে। ধন্যবাদ খুব ভালো হয়েছে। ওয়ার মাধ্যমে আপনার পাবলিক আমার কাছে শত্রু লাগছে লাগছে আমার খেত দিছে ঘাসের ওষুধ দিয়ে আমার ক্ষেত মাইরে লাগছে। আবার ওখানে আল্লাহ তাল্লাহ আমার কিছু দিছে, তারপরে তো এই ক্ষতিটা আমি কিভাবে তুলবো, এই কৃষক নিয়ে আমি আবার জমিতে নামছি। এই গরিবের জন্য আমি আবার কাটতে আমি যাতে তুলতে পারি এই খরচাটা, এই এটি হচ্ছে আমার কামনা। আপনার কাছে দোয়া চাই আর এই পরামর্শ চাই। মারছে আমার কাছে শত্রু যারা, মানে আমি তো বলতে পারি নাই, এটা তো আমাদের এই কাছাকাছি হয়েছে বাড়ি,
মানে সার আপনি দিচ্ছেন না আরেকজনে দিয়ে দিছে?
এটা আরেকজনে মারছে হঠাৎ করে, এটা আরেকজনে দিছে।
মানে হঠাৎ করে দিয়ে দিছে। তা আপনার ক্ষেতে কেন সার দিল আরেকজনে?
এটা তো আমি দেখি নাই, তারপরে তো আমি তো বলছি যে হ্যাঁ বুঝতে পারছি ফুরিয়া লাইছে করে, ঠিক আছে, ফুরিয়া লাইনের মাধ্যমে এলাকা
এটা দেখছেন আপনি? দেখছেন? ও মানে বুঝতে পারছেন। ও মানে হ্যাঁ, এটা কি না কয়, এটা হিংসা লাগছে।
হিংসা লাগছে, মানে কিভাবে বড় লোক হয়ে যাব, আমি গরিব মানুষ, আমি কেটে কাটতে এই খাবার খাই, এই পাবলিক লই আমি জমিতে নামছি।
তারপরে ও এখন তো আপনার খরচ বেশি হয়ে যাচ্ছে।
জি,
গতবার লাগায়।
বন্ধুরা, এটা হলো ধন্যা ক্ষেত। এখানে ধনের ধনের পাতার চেয়ে কিন্তু ঘাসের সংখ্যাই বেশি। কৃষক বলতেছে তার ক্ষেত্রের মধ্যে ওই যে এই সার আইনা দিয়ে দিছে, সার মানে শত্রু মধ্যে কইরা ঘাসের যে সার হয়, ঘাস যে বড় হয়, সেই সার আইনা ক্ষেতের মধ্যে দিয়ে দিছে। আপনারা এই যে বাস্তবে দেখাতে দেখেন, এই ধনে পাতার চেয়ে কিন্তু ঘাসের সংখ্যাই বেশি। এই জন্য উনি তার ক্ষেতে এই আমাদের দেশে কামলা বা মনিক ওনাদের নিয়ে দেখেন এই যে কাজ করতেছে, প্রতিদিন একটা হাজিরা আছে। এবং উনি যে পরিমাণ টাকা খরচ করছে এই আড়াই কাঠা ক্ষেতের মধ্যে প্রায় আশি হাজার টাকা তার খরচ হয়ে গেছে। এখনও তো খরচের বাকি আছে। এই যে কাজ করতেছে দেখেন কতগুলো লোক, এই যে এই হলো অবস্থা। মানুষের প্রতিহিংসার কারণে আজকে উনি লসের ভিতরে আছে।
ওনার নাম হলো আহাদ, গ্রাম চর তালজাঙ্গা, তালজাঙ্গা ইউনিয়ন, তারাইল থানা, আমাদের কিশোরগঞ্জ জেলা।
ধ্বংস হয়ে গেছে।
দেখেন ধনিয়া ক্ষেত, এই যে ধনিয়া পাতা দেখেন, ধনিয়া পাতা, ধনিয়া
এটা এখন কিভাবে লসটা তুলতে হয় এটা একটু আমি
এখন এই কৃষক তো ধরা খাইছে, তার ধনিয়া পাতা ভালোই হয়েছিল, হয়তো কেউ তার ক্ষেতের মধ্যে এই ঘাসের সার এনে ছিটাইয়া দেওয়ার পরে সম্পূর্ণ ক্ষেত এখন ঘাস হয়ে গেছে, ও পুরে ছাই হয়ে গেছিলো।
আপনার
এখন ইনশাল্লাহ যে বৃষ্টি হওয়াতে আরও এই যে এখন কিছু কিছু ধনিয়া পাতা দেখা যাচ্ছে, এই যে গাছ দেখা যাচ্ছে। কিন্তু এই যে দেখেন ঘাস কত বড় বড়, ঘাসের কারণে তার ধরা ধরা।
আমি এই লসটা তুল
এই যে দেখেন ঘাস এই উঠে উঠে কৃষকরা এই যে এক জায়গায় জায়গায় রাখছে, দেখেন কতগুলা ঘাস, এই যে ঘাস, এই যে ঘাস।
আমাদের এই এনি কামনা আপনার কাছে, আমি এভাবে কিভাবে লসটা তুলতে পারবো এটি আমি সহযোগিতা আপনি আর দশজনের কাছে আমি আবেদন।
আমাদের তারাইল থানার কৃষি কর্মকর্তারা ওনারা এই কৃষকের প্রতি একটু সুনজর দিবেন, উনি কি পরিমাণ টাকা নষ্ট করছে। আপনারা যদি ভিডিও দেখে থাকেন আপনারা অবশ্যই সরাসরি ঠিকানা তো বলেই দিলাম, আইসা একটু তদন্ত করবেন। আর এরকম হইল কেন এটা নিয়েও একটু গবেষণা করবেন। এরকম হইলে তো তার এই ধনিয়া পাতা করে তার লস আর লস, এত লস দিয়ে তো তার, তিনি ছোটো কৃষক, বড় কৃষক না। ধন্যবাদ সবাইকে।